বন্ধুরা, সাপের ভয়ে আমরা আমাদের নিজেদের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে এসেছি। ভাড়া বাড়িতে আসার পরেও সাপের কামড়ের হাত থেকে আমি বাঁচতে পারিনি। সাপের কামড় খেয়ে আমি দুদিন হসপিটালে ভর্তি ছিলাম। বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসা আর আশীর্বাদে আমি সুস্থ হয়ে বাড়ি আসতে পেরেছি। আমার রিপোর্ট কোনো কিছু খারাপ হয়নি, আমি এখন সুস্থ আছি। এই দেখো বন্ধুরা, আমাকে এই সাপটা কামড়েছিল। দেখে মনে হচ্ছে না কেউটে সাপের বাচ্চা। আমরা তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আমার মা রান্না করছিল আর আমি আমার কিচেনে সাজাচ্ছিলাম ভিডিও করার জন্য। জানো তো বন্ধুরা, আমার কিচেনের পিছনে না একটা জানলা আছে, জানলাটা খুলে আমি আমার কিচেনটা সাজাচ্ছিলাম। আর তখনই সাপটা জানলা থেকে আমার হাতে এসে পড়ে, আর পড়ার সঙ্গে সঙ্গে সাপটা আমার হাতে কামড়ে দেয়। যেখানে সাপটা কামড়েছিল ওইখানে অনেক জ্বালা করছিল আর ফুসকুড়ির মতো জায়গাটা ফুলে গিয়েছিল। সঙ্গে সঙ্গে আমার মা আমাকে হসপিটালে নিয়ে যায় সাইকেলে করে। আমাদের বাড়ি থেকে হসপিটালে যেতে 5 মিনিট সময় লেগেছিল। আর মাঝ রাস্তায় যেতেই আমার হাতটা ডান অব্দি ব্যথা করছিল। হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে ভর্তি নিয়ে নেয়। ডাক্তাররা আমাকে বলেছিল 24 ঘন্টা ভর্তি থাকতে হবে। আর বেডে যাওয়ার সঙ্গে সঙ্গেই ডাক্তাররা আমার হাত থেকে দুইবার রক্ত নিয়েছিল রক্ত পরীক্ষা করার জন্য। আমি হসপিটালে ভিডিও বেশি করতে পারিনি, কারণ হসপিটালে ফোন অ্যালাউ ছিল না। আর তখন আমাদের ভীষণ ভয়ও করছিল, তাই ভিডিও করার কথা আমাদের মাথায়ও আসেনি। তাই আমি যখন ভর্তি হয়েছিলাম তখন ভিডিও করতে পারিনি। তারপরে যখন রাত হয় তখন আমি লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করি। আমি বেডে এসেছিলাম 3টের সময়, আর রাত 9:30টার সময় আমি এই ভিডিওটা করি। আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম বলে আমাদের ফোনে বেশি চার্জও ছিল না, আর হসপিটালে চার্জ দেওয়া অ্যালাউ ছিল না। আর দেখো, আমার সাথে আমার মাও ছিল। আমি মায়ের কোলে শুয়েছিলাম, আমার ভীষণ ভয় করছিল। আর আমার দুই হাত থেকে রক্ত নিয়েছে দুইবার, তাই হাত অনেক ব্যথা করছিল। আমার মা আমার সঙ্গে ছিল, তাই আমরা কোনো আয়ামাসি রাখিনি। দেখো বন্ধুরা, আমার হাত থেকে দুবার রক্ত নিয়েছিল। আমি ভেবেছিলাম আমার হাত থেকে আর রক্ত নেবে না, কিন্তু না, 11টা 19-এর সময় আমার হাত থেকে আবার রক্ত নেয়। আর জানো তো বন্ধুরা, ভয়ে আমাদের মাথাও কাজ করছিল না, তাই দেখো আমরা ক্যামেরাটা উল্টো ধরেছি। আর দেখো টাইমটাও উল্টো হয়ে গেছে। তোমরা কি বুঝতে পারছো কটা বাজে? দেখো বন্ধুরা, আমাকে কয় জায়গায় ফুটো করেছে। আমার শিরা খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে আমার হাতে তিনবার ফুটো করেছে।
তারপর আমার হাত থেকে রক্ত নিয়েছে। দেখো তিন জায়গায় কেমন ফুলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? আর দেখো কতটা রক্ত বেরিয়েছিল ওই জায়গাটা থেকে। আমরা বসে বসে শুধু ভগবানকেই ডাকছিলাম যাতে আমার রক্তের রিপোর্ট গুলো ভালো আসে। আর দেখো তখন আমার মুখটাও কেমন হয়ে গেছিল। দেখো বন্ধুরা, তখন অনেকেই ঘুমিয়ে গেছিল, আর আমার তখনও ঘুম আসছিল না ভয়ে। আর হাত থেকে রক্তও নিয়েছিল বলে হাতটা ব্যথাও করছিল। আর দেখো আমার বেডের নাম্বার ছিল 87। নাম্বারটা দেখা যাচ্ছে না, নাম্বারটা টেপ দিয়ে আটকানো ছিল। আর এই দেখো বন্ধুরা, রাত্রেবেলা তখন রাত 12:30 বাজে, আর তখনও আমার ঘুম আসছিল না, ভয় তো লাগছিলই, আর হাতেও ভীষণ ব্যথা হচ্ছিল। আর দেখছো ওই তিনজন ফোন দেখছে, ওরা আয়া মাসিরা। আর দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার মা তখনও জেগেছিল। আমার মা সারা রাতি জেগেছিল টেনশনের জন্য। আর দেখো লাইট অফ করে সবাই ঘুমিয়ে পড়েছে। আর জানো তো বন্ধুরা, এখানে সবার হাতেই স্যালাইন দিয়েছিল, শুধু আমাকেই স্যালাইন দেয়নি। আর জানো তো বন্ধুরা, এখানে না অনেকেরই প্রায় ভাইরাস জ্বর হয়েছিল। আমরাও ভাড়া বাড়ি এসে কিছুদিন ভাইরাস জ্বরে ভুগেছিলাম না, সেই ভাইরাস জ্বরটাই অনেকের প্রায় হয়েছিল। দেখো আমাদের পাশের বেডেও যারা ছিল তাদেরও ভাইরাস জ্বর ছিল। আর দেখো বন্ধুরা, আমাদের পাশের যে দুটো বেড ফাঁকা না, তাদেরও ভাইরাস জ্বর ছিল। আমরা যখন আজ এসছি হসপিটালে, আজই ওদের ছুটি হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমি ঘুমিয়ে যাওয়ার পর তখন রাত 3:30 বাজে। আমার মা এই দেখো অল্প একটু ভিডিও করেছে, তারপর আমার মা ফোনটা বন্ধ করে রেখেছে, ফোনে বেশি চার্জ ছিল না বলে। আর আমার মা তো সারা রাত জেগেই ছিল। পরদিন সকালে আমাকে ওষুধ দেয় খাওয়ার জন্য, আমি বিস্কুট খেয়ে ওষুধটা খাই। এর মধ্যে আমাদের ফোনে চার্জ না থাকায় ফোনটা বন্ধ হয়ে যায়। তারপর বন্ধুরা আমার মা বাইরে দিয়ে একটা দোকান থেকে ফোনটা চার্জ করে আনে। আমার রক্তের রিপোর্ট সব ভালো এসেছিল। আর বন্ধুরা ডাক্তাররা আমাদের বলেছিল 24 ঘন্টার জন্য ভর্তি থাকতে হবে। আমি 3টের সময় ভর্তি হয়েছিলাম, তাই ভেবেছিলাম 3টের সময় আমার ছুটি দিয়ে দেবে। তাই দেখো আমার মা বাড়ি যাওয়ার জন্য আমাকে চুল আঁচড়ে রেডি করে রেখেছে। কিন্তু বন্ধুরা আমি শনিবার দিন ভর্তি হয়েছিলাম, পরদিন রবিবার ছিল, তাই কোনো ডাক্তার আসেনি। শুধু এমার্জেন্সিতেই ডাক্তাররা এসেছিল। এমার্জেন্সি ডাক্তাররা আমাকে ছুটি দিচ্ছিল না, ওরা বলছিল যে সোমবার দিন ডাক্তার আসবে, ডাক্তার এসে তোমার রিপোর্ট দেখবে, তারপরে তোমায় ছুটি দেবে। এই শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমার হসপিটালে থাকতে ভালো লাগছিল না, আর হসপিটালের গন্ধে আমার কিছু খেতেও ইচ্ছে করছিল না। আর বন্ধুরা আমার কোনো অসুবিধাও হচ্ছিল না, শুধু যেখান থেকে রক্ত নিয়েছিল সেখানটা একটু ব্যথা করছিল।
আমি ডাক্তারকে গিয়ে বলি, তাও ডাক্তার আমাকে ছুটি দিচ্ছিল না। তারপরে আমরা ভাবি যে যখন ডাক্তাররা ছুটি দিচ্ছে না তাহলে আমরা থেকেই যাই। তারপর আমার মা আমার জন্য বাইরে থেকে খাবার কিনে আনে। খাবারটা খেয়ে আমি যখনই ঘুমাতে যাব তখনই একটা ছেলেকে আমাদের বেডে দিয়ে দেয়। তখন রাত 9টা বাজে। এর আগে আমাদের 3টে বেড চেঞ্জ করেছে, সব বেডেই জ্বরের পেশেন্ট ছিল, কোনো বেডেরই চাদর পাল্টায়নি। আর যেই ছেলেটাকে আমাদের বেডে দিয়েছিল ওর ভীষণ জ্বর ছিল, তাই আসার সঙ্গে সঙ্গে ওকে স্যালাইন দেওয়া শুরু করেছিল। ওর সাথে ওর দিদিও ছিল, তাই আমাদের বসার জায়গা ছিল না। আমি ওই ছেলেটার পায়ের কাছে গিয়ে অল্প জায়গা নিয়ে বসি। আমার মায়ের বসার জায়গাও ছিল না, আমার মা দাঁড়িয়েই ছিল। এইভাবে কি সারা রাত থাকা যায়? আর ওই ছেলেটার মা আর ওর ছোট বোন অন্য একটা হসপিটালে ভর্তি ছিল জ্বরের জন্য। এই দেখে আমার মা অনেক রেগে গিয়েছিল, আর রেগে গিয়ে ডাক্তারের কাছে বলে যে আমাদের দেখার মতো কেউ নেই, এর আগেও আমরা জ্বরে ভুগেছি, ভাইরাস জ্বরে। তারপর আমার মা বন্ডে সই করে আমাকে ছুটি করিয়ে নেয়। তারপরে আমরা হসপিটাল থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর দেখো আমরা টোটোর জন্য দাঁড়িয়েছিলাম হসপিটালের গেটের সামনে। তারপরে আমরা টোটো পেয়ে যাই, আমরা টোটোতে উঠে পড়ি। আর এখন আমরা আমার ছোট মিমির বাড়ি যাচ্ছি, কারণ আমাদের ভাড়া বাড়ির চাবি আমার ছোট মিমির কাছে ছিল। ছোট মিমি বলেছিল যে সকালে হসপিটালে আসবে, তাই চাবিটা মিমি নিয়ে যায়। বন্ধুরা, আমার মিমি জানতো না যে আমরা রাত্রেই ছুটি নিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমরা যখন হসপিটালে ছিলাম না, তখন থেকেই আমার আর আমার মায়ের কাশি হওয়া শুরু হয়ে গেছিল। ভাইরাস জ্বর তো এইভাবেই হয়। আমরা তো ভেবেছিলাম যে আমাদের আবার ভাইরাস জ্বর হয়ে গেছে। আমাদের 3টে বেড পাল্টে দিয়েছিল, 3টে বেডেই তো ভাইরাস জ্বরের পেশেন্ট ছিল, আর আমাদের বেডেও তো ভাইরাস জ্বরের পেশেন্ট ছিল। আমরা ভেবেছি আমাদের ভাইরাস জ্বর আবার হয়ে গেছে। আমাদের হসপিটাল থেকে বেরোতে বেরোতে 10:30 বেজে গেছে। আর দেখো রাস্তায় কত কম লোকজন, আর দেখো অনেক দোকানও বন্ধ হয়ে গেছে। মিমির বাড়ি যেতে যেতে আমাদের 10:45 বেজে গিয়েছিল। এর মধ্যে আমাদের ফোনটা বন্ধ হয়ে যায়। তারপর আমরা মিমির বাড়ি গিয়ে আমাদের ভাড়া বাড়ির চাবি আর একটা লাইট নিয়ে আমাদের বাড়ি চলে আসি। বাড়ি আসার সময় আমাদের ভীষণ ভয় করছিল, কারণ রাস্তার মধ্যে লোকজন অনেক কম ছিল। বাড়ি আসতে আসতে আমাদের রাত 11টা বেজে যায়। তারপরে আমরা বাড়ি আসি, এসে স্নান করি, তারপরে ঘরে ঢুকি।